Welcome to Sports Life presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
এবং সেই সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হুসাইন সামি। একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করি এবং শেয়ার করার জন্য আমার আসলে বসতে হবে, বসাটা এই মুহূর্তে খুব জরুরি।
হুম হুম
এবং ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা এই কারণে, স্পোর্টস লাইভের সেটে আসার আগে মানে অন্যদিকে তাকিয়ে দরজার দিকে মুভ করতে গিয়ে পায়ের মধ্যে একটা সেই রকমের বাড়ি খাইলাম এবং শীতের একটা আগমনী বার্তা, এবং এই সময়টায় আমার অবস্থাটা কি মঞ্জুরি তুমি সেটা খুব ভালো মতো বুঝতে পারছো।
একদম ফিল করতে পারছি একদম।
এই যে ধাক্কার কথাটা বললাম, এই ধাক্কা তো একটা আমি খেয়েছি, অন্যদিকে বিপিএল এর এই শুরু হতে না হতে আর একটা ধাক্কার খবর পাওয়া গেছে। এবং সেই ধাক্কার খবরটা হচ্ছে বিপিএল এ মিউজিক ফেস্টকে কেন্দ্র করে টিকিট চলে গেছে কালো বাজারিদের হাতে, বাধ্য হয়ে সাধারণ দর্শকদের চড়া দামে টিকিট কিনতে হচ্ছে।
এমনকি মিডিয়ার জন্য বরাদ্দকৃত অংশেও ভাগ বসিয়েছে কালোবাজারিরা। নজরদারি চালিয়ে বেশ কয়েকজন ব্ল্যাকারকে আটক করে শিক্ষার্থী ও স্থানীয় জনতা। এদিকে জাল টিকিট চক্রের কয়েকজনকে আটক করেছে পুলিশ।
রোববার বিকেলেই মিউজিক ফেস্টের টিকিট সোল্ড আউটের ঘোষণা দেয় বিপিএল কর্তৃপক্ষ, কিন্তু ভেতরের চিত্র ভিন্ন। দর্শকের আসন অধিকাংশই ফাঁকা। প্রশ্ন ওঠে, এত টিকিট তাহলে কিনল কে?
ভাই টিকিট বিক্রি করবেন নাকি ভাই?
কঠিন প্রশ্ন, সহজ উত্তর, টিকিট গেছে কালোবাজারিদের হাতে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য টিকিট ব্ল্যাকার। তারাই পাঁচশো টাকার টিকিট বিক্রি করছে কয়েক গুণ বেশি দামে। অফিসিয়ালি সোল্ড আউট হওয়ায় বাধ্য হয়ে শ্রোতাদের বেশি দামে টিকিট কিনতে হচ্ছে। অনেকক্ষণ ধরে নজরবন্দি করে বেশ কয়েকজন টিকিট ব্ল্যাকারকে আটক করেছে শিক্ষার্থী ও স্থানীয়রা। এমনকি মিডিয়ার জন্য বরাদ্দ টিকিটও এসেছে ব্ল্যাকারদের হাতে, সেটাই তারা বিক্রি করছে।
আমার এক বড় ভাই চাকরি করে দিচ্ছে আমার ঢোকার জন্য।
একটা মিডিয়া সিল মারা একটা টিকিট, হ্যাঁ, উনি বলতেছে যে আপনার থেকে নিছে, আপনার থেকে কি কেউ টিকিট নিছে?
যারা পাঁচশো টাকা করে টিকিট কিনা এক হাজার পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি করতেছে, এগুলো তো ঠিক না, এগুলো তো জনভোগান্তি।
শুধু টিকিট ব্ল্যাকই না, বিপিএল মিউজিক ফেস্টকে ঘিরে সক্রিয় হয়েছে জাল টিকিট চক্র। এরকম বেশ কয়েকজনকেই আটক করেছে পুলিশ। বাংলাদেশের মানুষ এমনিতেই সঙ্গীত প্রিয়, আর পাকিস্তানি কিংবদন্তি সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান যখন গাইবেন তখন তাদের এই সঙ্গীতের প্রতি আগ্রহ আরও বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে জায়গায় ব্যাঘাত ঘটেছে, চাইলেও তারা গান শুনতে পারছেন না টিকিট ব্ল্যাকারদের দৌরাত্ম্যের কারণে। Afnan Piyal, Jamuna Sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.
মানে আমি একটা ব্যাপার ভেবে খুব অবাক হই যে কত বড় সাহস যে মিডিয়ার জন্য বরাদ্দকৃত ক্রিকেট, হ্যাঁ, সেটাও আবার কালোবাজারিদের হাতে চলে যায়। এনিওয়েজ, আমাদের সহকর্মী আফনান পিয়াল তিনি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে রয়েছেন বিপিএল মিউজিক ফেস্টের বিস্তারিত জানতে, তার সঙ্গে যুক্ত হতে চাচ্ছি। পিয়াল, শুরুর যে প্রশ্নটা আপনাকে করতে চাই, on a very funny note, on a funny note আগে বলে দিই, সেটা হচ্ছে এই যে আপনি টিকিট চাইলেন, ভদ্রলোক আপনাকে টিকিট দিল না, নিশ্চয়ই তিনি চিনতে পেরেছেন এটা আফনান পিয়াল যমুনা টেলিভিশন থেকে।
আমি আসলে একটু খারাপ লাগা কাজ করেছে, আমি বাইরে আছি, আমি চাইলাম ওনার কাছে টিকিট, আমাকে টিকিট দিল না। যদি আমি জোকসটাকে বাইরে সরিয়ে রাখি তাইলে আমি আমি আসলে যাচ্ছিলাম একটু দেখতে যে ওই জায়গাটা আসলে কি ঘটছে, কারণ সব সময় আমি দেখি বাংলাদেশ দলের যে কোনো ম্যাচ চলাকালে নির্দিষ্ট ওই গেট, চার নাম্বার যে গেট, ওই জায়গাটাতে অনেক টিকিট ব্ল্যাকার থাকেন। তো আমি যখন যাচ্ছিলাম আমি আমার আইডি কার্ডটা প্রথমে গলায় রাখিনি, তখনই আমি দেখেছি ওই ভদ্রলোক যিনি কিনা অনেককেই বলছিলেন টিকিট লাগবে কিনা, টিকিট লাগবে কিনা। তো তারপরে আমি আসলে ক্যামেরাটা অন করে তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কি আমাকে টিকিট দিবেন?
এক্স্যাক্টলি, বোঝাই যাচ্ছে কালোবাজারিদের দাপটটা কি ধরনের হতে পারে। এটা নিয়ে দর্শকদের বা তারা যারা মিউজিক ফেস্ট যারা ওখানে দেখতে গিয়েছেন তাদের যে ভোগান্তি সেটা কিরকম দেখছেন, দর্শকদের সাথে যদি কথা হয়ে থাকে?
মঞ্জুরি, মজার একটা ব্যাপার যদি বলি, কালো বাজারই তো আছেই, পাঁচশো টাকার টিকিট ছয়শো, সাতশো, এক হাজার, বারোশো, পনেরোশো বা তিন হাজার, অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। তবে মজার ব্যাপার বা শঙ্কার যে ব্যাপারটা, আপনি বেশি দামে টিকিট দিয়েও যে খেলা বা এই যে কনসার্টটা দেখতে পারবেন এই নিশ্চয়তা নাই। এই যে জাল চক্র নিয়ে আমি যে আগে রিপোর্টটা করেছি, আমার লাইভের আগে যে রিপোর্টটা চালানো হয়েছে, এই যে চক্রটা, এই চক্রের কারণে অনেক মানুষ অনেক টাকা খরচ করেও এই কনসার্টটা উপভোগ করতে পারেননি। গেট থেকে বিসিবির তরফ থেকে জানানো হয়েছে যাদের আসল টিকিট আছে, আমি আবারও বলছি যাদের আসল টিকিট আছে তারা ঢুকতে পারবেন, কিন্তু মজার ব্যাপার বা কষ্টের ব্যাপার, অনেক অনেক জাল টিকিট কিন্তু দর্শকদের হাতে। তার মানে এই যে যে টিকিটগুলো সেগুলোকে জাল করা হয়েছে, পরবর্তীতে কালো বাজারিদের মাধ্যমে দর্শকদের কাছে ছাড়া হয়েছে এবং দর্শকরা এক প্রকার বিক্ষুব্ধ ছিলেন। দর্শকরা অনেক চিৎকার চেঁচামেচি করেছেন, যে শাটার ছিল গেট গেটের সেই শাটার ধরে টানাটানি করেছেন। পরবর্তীতে যে বিসিবির নিরাপত্তা কর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী সবার তত্ত্বাবধানে শেষ পর্যন্ত সেই মানুষদের শান্ত করা হয় এবং তাদেরকে সরিয়ে নেওয়া হয় এবং আবারও বলা হয় যাদের কাছে আসল টিকিট আছে তারা প্রবেশ করতে পারবেন, কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রে এটা হয়নি। এবং এমনও হয়েছে এক টিকিট একবার স্ক্যান হয়েছে, সেই একই নাম্বারের টিকিট আবারও তাদের হাতে এসেছে।
পিয়াল, আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু আমার কোয়েশ্চেনটা একটু অন্য জায়গায়, সেটা হচ্ছে আমরা দেখি যে যে কোনো ইন্টারন্যাশনাল সিরিজে বিসিবিরও তো একটা সিকিউরিটি প্যানেল থাকে, বিসিবির যেমন সিকিউরিটি প্যানেল থাকে ঠিক তেমনিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কাজ করেন। এই যে টিকিট কালোবাজারি রোধে, আমি আগের কথা বলছি, আমি পরের কথা বলছি না যে দর্শকরা ক্ষুব্ধ হওয়ার পর তাদেরকে শান্ত করা, কিন্তু এই টিকিট কালোবাজারি রোধে আসলে কতটুকু প্রচেষ্টা তাদের কাছ থেকে দেখা গেছে, সেটা এন্টায়ারলি বিসিবির সিকিউরিটি প্যানেল বলি কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি।
সামি, যদি কিছু দেখা যেত তাহলে কি কালোবাজারি হতো টিকিট? আমার তো মনে হয় না। যদি বিসিবির তরফ থেকে কিছু থাকতো তাহলে কিন্তু টিকিট কালোবাজারি হতো না। ওই যে আমরা বলি সর্ষের ভেতরেই ভূত, সেই জিনিসটাই কিন্তু আছে। এই যে টিকিটটা আপনি যদি দেখেন, আমার রিপোর্টের যে টিকিটটা মিডিয়া মিডিয়ার জন্য বরাদ্দকৃত একটা টিকিট, আপনার কাছে কি মনে হয় এটা কি একটা বাইরে থেকে কেউ এসে এটা কালোবাজারি করতে পারে? অবশ্যই না। এটা এমন একজন তাকে সরবরাহ করে যে এই টিকিটটা তার কাছে থাকতে পারে, এই টিকিটটা সে নিতে পারে। সেটা হতে পারে টিকিট পাওয়া মিডিয়ার কোনো কর্মী, সেটা হতে পারে বিসিবির ভেতরে যারা টিকিট সরবরাহ করেন তারা, কিংবা এমনও হতে পারে বিসিবির বড় কোনো কর্মকর্তা কর্মচারী যাদের ক্ষেত্রে লাভটা আছে। ধরা যাক যে এই টিকিটটা হয়তো যে আপনি একদম প্রসেস অনুযায়ী বিক্রি করলে পাঁচশো টাকা পাবেন, কিন্তু আপনি যদি কালো বাজারিদের কাছে দেন সেখান থেকে আপনার একটা পার্সেন্টেজ আসবে। তো এই যে ব্যাপারটা, শস্যের শস্যের ভেতরে যে ভূত, এই ব্যাপারটা আপনি যত দিনে দূর না করতে পারবেন সামি, কখনোই এটা সম্ভব হবে না রোধ করা।
পিয়াল, এর আগে যখন ক্রিকেট বোর্ড ছিল টিকিটিং কমিটি নিয়ে অনেক কথাবার্তা আছে, অফ the record আপনি আমি অনেকের নামই জানি যারা টিকিট কালোবাজারের সঙ্গে যুক্ত, যে নামগুলো হয়তোবা আমরা ওইভাবে বললে এটা একটা সম্মানহানিকর ব্যাপার হবে যেহেতু সলিড এভিডেন্স আমাদের কাছে নাই, কিন্তু আমরা অফ the record জানি। এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে ক্রিকেট বোর্ডে পরিবর্তন এসেছেন, দুইজন ডিরেক্টর যুক্ত হয়েছেন, তারা কমিটমেন্ট দিয়েছিলেন যে এই সমস্ত জায়গা নিয়ে কাজ করা হবে, বাট দিন শেষে সর্ষের ভেতর ভূতটা রয়েই গেছে এবং এটা অবশ্যই বিপিএল এর শুরুতে একটা অনেক বড় কালিমা তো লেপে দিয়েছে।
অবশ্যই। এবং আপনি যেটা বলছিলেন যে দুইজন নতুন পরিচালক যুক্ত হয়েছেন, আমি আপনাকে নিশ্চিত করছি টিকিট যে কমিটি থাকে, যারা টিকিটটাকে সরবরাহ করেন, মনিটর করেন, সেই কমিটিটাও চেঞ্জ হয়েছে। আগে যারা কমিটিতে ছিলেন তারা কিন্তু এবারের কমিটিতে নেই, বা তারা কিন্তু ওই দায়িত্বটা নেই।
হুম
অর্থাৎ মানুষ চেঞ্জ হয়েছে, পরিচয় চেঞ্জ হয়েছে, কিন্তু ওই যে কালো বাজারির যে ধারাবাহিকতা সেটা কিন্তু চেঞ্জ হয়নি। অর্থাৎ চেয়ার বদলায়, মানুষের পদবিও বদলায়, কিন্তু মানুষটা বদলাচ্ছে না। মানুষের মধ্যে ওই যে যে খিধাটা, যে তার কি তার একই জিনিসটা করতে হবে, তার এই কালো বাজারের অর্থ থেকে পার্সেন্টেজ নিয়ে তার সংসার চালাতে হবে কিংবা উপরে ইনকাম করতে হবে, এই খিধাটা কিন্তু যায়নি সামি।
পিয়াল, এবার একটু হতাশার জায়গা থেকে এসে যদি একটু ভালো কিছু শুনতে চাই, আসলে মিউজিক ফেস্টটা কেমন চলছে, এখন পর্যন্ত কেমন দেখছেন, দর্শকরা কেমন এনজয় করছে, আর সব থেকে বড় যে আকর্ষণ রাহাত ফাতেহ আলী খান তিনি যে আসবেন, আমরা জানতে পেরেছি আটটা ত্রিশ মিনিটে তার আসার কথা, তিনি ঠিক কখন বা কখন তিনি আসতে পারেন সেই বিষয় নিয়ে একটা আমাদের ধারণা দিবেন।
মঞ্জুরি, হতাশার খবর ছাড়া যে আশার খবর খুব বেশি শোনাতে পারবো এমনটা না, আসলে আমি দুঃখিত। কারণ এই যে সাউন্ড সিস্টেমটা আছে এই মিউজিক ফেস্টের, সেটা নিয়ে অনেক বেশি সমালোচনার শিকার অলরেডি বিপিএল কর্তৃপক্ষ হয়েছেন। এবং আপনি যদি শুনে থাকেন, রাফা তিনি খুব সম্ভবত তার ক্যারিয়ারে প্রথমবার ভুয়া ভুয়া ধ্বনি শুনেছেন, কারণ কিছুক্ষণ পর পর সাউন্ড সিস্টেমের দুর্বলতার কারণে কিচ্ছু শোনা যাচ্ছিল না। একই জিনিস ঘটেছিল কিন্তু মাইলসের বেলায়ও। মাইলসের যখন মাইলস যখন গান পরিবেশন করছিল তখনও আসলে খুব ভালো সাউন্ড পাওয়া যায়নি। ফলে যেটা হয়েছে, দর্শকদের মধ্যে একটা হতাশা দেখা গেছে। আমার যারা সহকর্মীরা ভেতরে আছেন, ভেতরে ছিলেন, তারাও আমাকে এটা নিশ্চিত করেছেন যে দর্শকরা আসলে একদমই তৃপ্ত হতে পারেননি। তবে আপনি যে ব্যাপারটা বললেন, রাহাত ফতেহ আলী খান তিনি আসলে হয়তো বা আশা করা যায়, যেহেতু আপনি আশার খবর শুনতে চেয়েছেন, পজিটিভ একটা নিউজ শুনতে চেয়েছেন, হয়তো এই পরিস্থিতি চেঞ্জ হবে। এবং যেটা আমরা সবাই জানি, রাত সাড়ে আটটা নাগাদ তার স্টেজে ওঠার কথা এবং পারফর্ম করার কথা। আশা করি ঠিক সময় তিনি স্টেজে উঠবেন।
পিয়াল, এর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরও একটা কনসার্ট এই মাঠে আয়োজন করেছিল, আমি যদি ভুল না করে থাকি সেটা এ আর রহমানের কনসার্ট ছিল। এবং তখন আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাকে কোয়েশ্চেনটা করতে চাই। আমার এক বন্ধু আমাকে বলেছিলেন যে তিনি যে টাকাটা খরচ করে টিকিটটা কেটে তারপর কনসার্টটা দেখতে গেছেন, কিন্তু স্টেজটা এমন জায়গায়, সিটিং অ্যারেঞ্জমেন্টটা তার এমন জায়গায় ছিল তিনি কিছুই দেখতে পারেন নাই। একটু আমাকে স্টেজ এবং সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যাপারটা জানাবেন যে আসলে কতটুকু কমফোর্টেবল দর্শক যারা আছেন, দেখতে গেছেন কনসার্ট, তাদের মধ্যে কারা কারা আসলে দেখতে পাবেন ঠিকঠাক মতো। কারণ এর আগে যেমন এ আর রহমানের রেফারেন্সটা দিলাম যে ওই কনসার্টে অনেক দর্শকই আছেন, একটা সাইড থেকে কিছুই দেখতে পারেননি।
সাধারণত সামি যেটা হয়, একটা স্টেডিয়াম কিন্তু গোল থাকে কিংবা ওভাল সাইজ থাকে, তো একটা যে কোনো কনসার্টের জন্য যদি স্টেজ করা হয় সেটা কিন্তু মানে সাধারণত যেটা হয় যে সোজাসুজি যারা থাকেন স্টেজের তারা বেশ ভালোভাবে দেখতে পারেন, কিন্তু যদি গোল থাকে তখন কিন্তু আসলে ওই জিনিসটা সম্ভব না। একটা সাইডের মানুষজন আসলে অত ভালো দেখতে পারবেন না, কারণ শুধু স্টেজই তো থাকে না, আশেপাশে বেশ কিছু ইনস্ট্রুমেন্ট থাকে, কিংবা আমি যদি বলি বেশ কিছু বোর্ড থাকে। তো ফলে যেটা হয় দুইটা সাইড থেকে মানুষজন আসলে দেখতে পারে না। কিন্তু যদি ভিজনের কথা বলি, আপনি ভিজনটা বুঝবেন, ক্রিকেটে যে ভিজনটা থাকে, আমি যদি mid off mid on mid অফের কথা বলি, তো ওই ভিজনটায় যারা বসেন তারা বেশ ভালোভাবে দেখতে পারেন। এবং আপনি জানেন যে যে কোনো কনসার্টেই আসলে সাইড থেকে দেখা সম্ভব না, আর পেছন থেকে তো নাই।
পিয়াল, একটু জানতে চাই যে সাউন্ড সিস্টেম নিয়ে যেহেতু বলছিলেন, আসলে আজকের মেইন ইভেন্টটাই তো হচ্ছে কনসার্ট, আর কনসার্টের মেইন আসলে যেই লজিস্টিক্স যে সাপোর্টটা সেটা হচ্ছে গিয়ে অবশ্যই সাউন্ড সিস্টেমটাই। তো এটা নিয়ে কি আপনার কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে ইনসাইডার, যার যে আপনি তাদের জিজ্ঞেস করতে পারবেন যে এই যে এইরকম একটা বিড়ম্বনার সৃষ্টি হলো যে মেইন আকর্ষণ কনসার্ট, সেখানে যদি সাউন্ড সিস্টেমের এই অবস্থা থাকে?
মঞ্জুরি, এখন পর্যন্ত কথা বলার সুযোগ হয়নি, যেহেতু সবাই ব্যস্ত, সবাই ভেতরে আছেন। তো আমি চেষ্টা করব কনসার্ট শেষে এই ব্যাপারে তাদের কাছ থেকে কোনো কিছু জানা যায় কিনা।
Well, Piyal, thank you very much.
আমরা সে আশায় থাকবো।
একটা দীর্ঘ দীর্ঘ সময় পিয়ালের সঙ্গে আমরা যুক্ত হচ্ছি। মঞ্জুর, আর কোনো কোয়েশ্চেন কি আছে?
একদম না, thank you, thank you.
ওকে, একটা দীর্ঘ সময় পিয়াল আপনাকে যুক্ত করলাম আমরা স্পোর্টস লাইভে। আশা করছি কনসার্ট শেষে আপনি একটা ইতিবাচক, কিছুটা হলেও ইতিবাচক অভিজ্ঞতা নিয়ে আসুন বাড়িতে, সেটাই প্রত্যাশা করছি, সেই আশায় আমরা থাকবো।
আমরা সেই আশায় থাকবো।
Thank you very much Piyal আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
দর্শক, আফনান পিয়াল আমাদের সহকর্মী যুক্ত ছিলেন এবং বেশ কয়েকটা বিষয় তিনি আসলে কথা বলেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে বিপিএল এর মতো এরকম একটা ইভেন্ট যেখানে বলা হচ্ছে যে নতুন করে, নতুন আঙ্গিকে, নতুন করে সাজিয়ে এরকম একটা কনসার্টের কথা বলা হয়েছে, যে জায়গাটাতে টিকিট কালোবাজারে, যেটা আসলে এর আগের ক্রিকেট বোর্ডে সবচাইতে বড় কনসার্নিং ফ্যাক্টর ছিল। আমি যে কথাটা বলছিলাম যে বেশ কিছু মানুষের নাম জানি, কিন্তু হয়তো বা সামাজিক অবস্থান থেকে তারা একটু নিচের দিকে চলে যাবেন দেখে নামগুলো মেনশন করতে পারছি না, করেছেন এরকম কাজ করেছেন, সেটা আমরা দেখেছি। সেই জায়গাটা থেকে এখন টিকিটিং কমিটির পরিবর্তন এসেছে, পরিবর্তন আসার পর নতুন যারা এসেছেন তারাও যদি সেম কাজ করেন, তাহলে এর চাইতে আমার কাছে মনে হয় যে হতাশার কোনো কিছু আসলে হয় না। এবং যখন নতুন বাংলাদেশের কথা বলা হয়, এখন নতুন বাংলাদেশ বলেন পুরান বাংলাদেশ বলেন, ওই যেটা আমি বলি যে আমার দাদি একটা কথা বলতেন, সেটা হচ্ছে যে ওই অভ্যাস কখনো বদলায় না, মানে কথাটাকে একটু র দেশি ভাষায় বলতেন যে খাইসলত কখনো বদলায় না, তো অভ্যাস কখনো বদলায় না, বিষয়টা আসলে সেরকমই হচ্ছে। ঢাকা মেট্রো রংপুরের ম্যাচ দিয়ে কাল মাঠে করাবে এনসিএল টি টোয়েন্টির মেগা ফাইনাল। এর আগে সোমবার ট্রফি হাতে ফটো সেশনের পর্বে দেখা যায় দুই ক্যাপ্টেন নাইম শেখ এবং আকবর আলীকে।
টুর্নামেন্ট জুড়ে দারুণ ছন্দে থাকা দুই দলই আশাবাদী শিরোপা জয়ের ব্যাপারে। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল।
এই ট্রফির জন্য শেষ লড়াই। ঘড়ির কাঁটা ঘুরছে, ঘনিয়ে আসছে এনসিএল টি টোয়েন্টি ফাইনালের সময়। ফাইনালের আগে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আনুষ্ঠানিক ফটো সেশন। পূর্ব নির্ধারিত দুপুর বারোটার কিছু সময় পর ড্রেসিং রুম থেকে নেমে আসেন দুই দলের অধিনায়ক। আকবর আলীর চোখে যেমন শিরোপা জয়ের স্বপ্ন, তেমনি ফাইনালে বড় স্কোরের প্রত্যাশা রংপুরের এই অধিনায়কের।
আমি হোপফুল যে আরেকটু ভালো বেটার উইকেট আমরা পাবো এবং মানে আরেকটু ভালো স্কোর হবে। অবশ্যই এটা যেহেতু ফাইনাল, এটার মানে আপনার ম্যাগনিটিউডটা অবশ্যই বেশি। আপনি শিরোপার লক্ষ্য নিয়ে আসছেন মাঠে, পুরো প্রত্যেকটা টিমই আসছিল, সেখান থেকে দুটো টিম আমরা আছি, অবশ্যই লক্ষ্য থাকবে শিরোপার দিকে।
আকবরের মতোই ছন্দে থাকা ঢাকা মেট্রোর অধিনায়ক নাইম শেখেরও ছিল শিরোপা জয়ের বার্তা।
আপনার টিম হিসাবে যখন এরকম একটা টিম আপনার কাছে থাকবে, আপনার কাছে সব কিছু ইজি হয়ে যাবে, মাঠে যেরকম সিচুয়েশন আসুক। তো আমি নিচে উপর থেকে as a top order batsman চেষ্টা করতেছি টিমকে ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য। আর অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য।
বড় নাম না থাকলেও রংপুরের শক্তি টিম কম্বিনেশন। ষোলো উইকেটে টুর্নামেন্টের দ্বিতীয় উইকেট শিকারী আলাউদ্দিন বাবু। ব্যাট হাতে ধারাবাহিক আকবর আলী, তানভীর হায়দাররা। ফাইনালের আগে ঐচ্ছিক অনুশীলনে ছিলেন গুটি কয়েক ক্রিকেটার। অপরদিকে ঢাকার হয়ে সবাই ছিলেন বিশ্রামেই। এই দলেই নাইম শেখ এখন পর্যন্ত আছেন রানের শীর্ষে। বোলিংয়ে আছে টুর্নামেন্টের অন্যতম সেরা দুই স্পিন অস্ত্র আলিস আল ইসলাম, রাকিবুল হাসান। সাথে মোসাদ্দেক সৈকত বাড়তি শক্তি দিবে দলকে। লিগ পর্বে ঢাকার কাছে হেরেছিল রংপুর। প্রথম কোয়ালিফায়ারে সেই হারের বদলা নিয়েছিল আকবর আলীর দল। মঞ্চ প্রস্তুত, প্রস্তুত দুই দল। এই চকচকে ট্রফিটা কার হাতে উঠবে, ঢাকা মেট্রো নাকি রংপুর, সে অপেক্ষা মাত্র ঘন্টা কয়েকের। হাসান আল মারুফ, jamuna sports, Sylhet আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।
ইতিহাস গড়লেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। প্রথম শ্রেণীর ক্রিকেটে লাল সবুজের প্রথম সেঞ্চুরিয়ান হিসাবে রেকর্ড বুকে নাম তুললেন এই উইকেট কিপার ব্যাটার।
এবারই প্রথম মাঠে গড়িয়েছে মেয়েদের প্রথম শ্রেণীর ক্রিকেট। আজ রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে তিন দিনের নারী বিসিএল এর ম্যাচে উত্তরাঞ্চলের বিপক্ষে মধ্যাঞ্চলের হয়ে একশো তিপ্পান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন জ্যোতি। বিশটি চার এবং দুটি ছক্কার মারে দুশো ছাপ্পান্ন বলে অপরাজিত থাকেন এই উইকেট কিপার ব্যাটার। আগে ব্যাট করে নয় উইকেটে দুশো চল্লিশ রান করে ইনিংস ঘোষণা করেছিল সোবহানা মোস্তারির উত্তরাঞ্চল। তার রেকর্ডের দিনে একশো পঁচিশ দশমিক পাঁচ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো সাতাশি রান তুলতেই ইনিংস ঘোষণা করেন নিগার। নিগারের সেঞ্চুরিতে উত্তরাঞ্চলের বিপক্ষে বড় লিড নেয় মধ্যাঞ্চল। এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।